তো গাইজ, আজকে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজকে থেকে আমি আশা নতুন একটা জীবন শুরু করতে চাই। এই জীবন আমার ভ্লগ করার জীবন হবে। আর এই আমি চেষ্টা করব প্রত্যেক দিন নিয়মিত একটি করে ভিডিও আপলোড করার ইউটিউবে। আর এটা ডেইলি অনেক দিন যাবৎ চলতে থাকবে। তো ছোট ভাই, তুমি এক কাজ করো, দরজাটা লাগিয়ে দাও। তো এই রুমে আমি আর আমার ছোট ভাই মিস্টার জোদ্দার, মিস্টার স্যার থাকে। তো স্যার এখন বিছানাগুলো গুছিয়ে মশারিটা লাগায়ে বিছানা প্রস্তুত করবে, আর আমি এই জায়গায় দাঁড়িয়ে কথা বলতে বলতে আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করি। তো আমার এই ঘরে আলনা নাই, যে কারণে এই দড়িতে আপনারা পোশাক আশাক দেখতে পারছেন। এরপরে এই জায়গায় একটা চাদর দেওয়া অবশ্যই হবে, এগুলো সবই হবে, কিন্তু একটু সময় লাগবে। সারাদিনে আমাদের এলাকায় অনেক শব্দের একটা এলাকা, এই জায়গায় অনেক মেশিন চলে, যে কারণে কথা বললে সেটা স্পষ্ট শোনা যায় না, বোঝা যায় না,
জোলা।
বোঝা যায় না।
আমাদের এলাকাটা জোলাপাড়া।
হ্যাঁ, আমাদের কারিগর সমাজের সম্প্রদায়ের লোক আর কি আমরা। তো এটা আমাদের গর্বের বিষয় যে আমরা কারিগর। অনেক পেশাদার মানুষ অন্য অন্য পেশায় কাজ করে। তো যাই হোক, ধরে থাকতে থাকতে হাত ব্যথা হয়ে গেল। আর ভিডিওটা বেশি লম্বা করব না, প্রত্যেকদিন তো এক মিনিটেরই ভিডিও হবে ইনশাল্লাহ। তো সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আর সবার দিন ভালো কাটুক। দুই হাজার ছাব্বিশ সাল আসছে, দুই হাজার ছাব্বিশ সালে যেন সবার মনোকামনা পূর্ণ হয়, এজন্য আমার সবার প্রতি দোয়া এবং আপনারা আমার জন্য দোয়া করবেন।